আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি কিন্তু বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আপনার একান্তই জানা দরকার। এখনকার নিউজটির মধ্যে আমি যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরব তার মধ্যে রয়েছে ইউপি চেয়ারম্যান উঠিয়ে নিয়ে সেখানে আপনার স্থানীয় সরকার বিভাগ অনুপস্থিত ইউপি চেয়ারম্যানকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে সরকারি কর্মকর্তার উপরে দায়িত্ব দিবেন। আবার এখানে ইউপি চেয়ারম্যানের অপসারণের বিষয়ে যা বললেন স্থানীয় সরকার উপদেষ্টা, এই দুইটি বিষয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব এবং কোন কোন জেলার কোন কোন ইউনিয়নের ইউপি চেয়ারম্যানগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে এ বিষয়টিও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনারা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা মূল নিউজে চলে যাই। অনুপস্থিত ইউপি চেয়ারম্যানদেরকে আপাতত অপসারণ করা হচ্ছে, তাদের জায়গায় দায়িত্ব দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তাদের। এখন আমরা দেখব ইউপি চেয়ারম্যানদের অপসারণের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা কি বলেছেন। সিটি কর্পোরেশনের মেয়র সহ পৌরসভা, উপজেলা ও জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে। তবে এখনই ইউপি চেয়ারম্যানদের অপসারণ করা হচ্ছে না, যাচাই বাছাই করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ একটু সময় লাগবে, কারণ বাংলাদেশে ইউপি চেয়ারম্যান কিন্তু কম না। এই সকল ইউপি চেয়ারম্যানদেরকে হঠাৎ করে যদি অপসারণ করা হয় তাহলে ইউনিয়ন পরিষদগুলো একেবারেই কর্মহীন হয়ে যাবে আর জনগণের সেবা পেতে অনেক অসুবিধা হবে। আপাতত যারা অনুপস্থিত ইউপি চেয়ারম্যান রয়েছেন তাদেরকে অপসারণ করে তাদের জায়গায় সরকারি কর্মকর্তার উপরে দায়িত্ব বর্তাবে। এবং আমরা একটি বিষয় কালকে দেখেছি, সেটি হচ্ছে প্যানেলের যে ইউপি চেয়ারম্যানগুলো রয়েছে তাদের উপরে হয়তো দায়িত্ব আসতে পারে, সেটিও যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, পরবর্তীতে ইউপি চেয়ারম্যানের লিস্টগুলো করা হচ্ছে, ওই লিস্টগুলো আমি পাওয়ার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে সেই লিস্টটি আমি তুলে ধরব। যদি পরবর্তীতে বাতিলকৃত চেয়ারম্যানের লিস্ট পেতে ইচ্ছুক হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনি কোন ইউনিয়ন থেকে দেখছেন, আপনার ইউপি চেয়ারম্যানকে আপনি পদে রাখতে চান নাকি দেখতে চান না সে পদে থাকুক, সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করলে আমাদের ভালো লাগে, নিউজ করতে আগ্রহী হই আমরা। যাই হোক, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।